নমস্কার, আমি পূজা। ফেরারী সময়ের আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। হঠাৎ কিছু প্রয়োজনেই আমাকে walmart যেতে হচ্ছে। আসলে বাড়িতে একটা জিনিস ফুরিয়ে গেছে আর সেটা কালকে খুবই প্রয়োজন, সেজন্যই আর কি। তো চলুন যাওয়া যাক। এখন কিন্তু বেশি সময় হয়নি, ওই নটা পঞ্চান্ন মতো হবে, আর আমার বাস আছে দশটা এগারোতে। তো চলুন তাহলে যাওয়া যাক। চলুন, অনেকটাই এসে গেছি। অনেক দিন পর এরকম সকালে বেরোলাম, কারণ এই বাজার যাওয়ার জন্য তো প্রায় আমরা ওই দুপুরের পরপরই বেরোই, কিন্তু আজকে সকালবেলা বেরিয়ে একটু হাঁটতে কি ভালো লাগছে, পুরো ফ্রেশ। তো আজকের ওয়েদারটাও ভালো, মোটামুটি ভালোই রোদ বেরিয়েছে। চলুন, প্রায় এসে গেছি, এবারে গিয়ে একটু অপেক্ষা করি, তারপর বাস এলে যাওয়া যাবে। এখানে এসে একটু বসেছি, বেশ ভালো লাগছে। আমাদের শীতকালে যেরকম রোদে বসলে ভালো লাগে, পুরো সেরকম। আর ওই যে দূরে বাবাই আসছে, আমি আগেই এসে গেছি, এসে একটু বসছি, খুব ভালো লাগছে। অলরেডি হয়ে গেছে দশটা সাত, আর দু তিন মিনিটের মধ্যেই বাস এসে যাবে, তো একটু অপেক্ষা করা যাক।
তো এর জন্য পয়সা বেশি পাওয়াটা কোনো চাপের ব্যাপার নয়, যে কোনো এজেন্সিকে যদি আমি চাই। রাদার দেন আমি যদি বলি যে আমি এই মেকানিজমটা বুঝতে চাইছি, ওই মেকানিজমটা বুঝতে চাইছি।
Thank you. চলুন একটা পার্স নিয়ে নিই।
এইটা
তো পৌঁছে তো গেছি, চলুন তাহলে জিনিসগুলো তাড়াতাড়ি কিনে নিই। দেখেছেন শীত চলে এসছে বলে মোটামুটি শীতের কিছু জিনিসপত্র এসে গেছে। এই যে চলুন যাওয়া যাক। নাও, এটা একটা ভালোই তো হয়, ভালো।
তাই ভালো, ভালোই হয়।
হ্যাঁ, তো এটা পড়লো থ্রি পয়েন্ট নাইন সেভেন। এখানে লেবুও আছে, লেবুর দাম অনেক কম, টেন সেন্টস ইচ।
নেবে নেবে
ভালো দেখে নাও। দেখুন লেবুগুলো কি সুন্দর, কয়েকটা নিয়ে নিই দাঁড়ান। দেশে যেরকম আলু লেবু পাওয়া যায় দেখো সেরকম লেবু। আর আর দরকার
না,
এই আর এক, হ্যাঁ লেবুগুলো।
সামার না, সামারের লেবু।
চলুন আর একটু দেখি কি নেওয়া যায়। এইগুলো তো চিকেনের ওই কোয়ার্টারগুলো, আর আমাদের এইগুলোই দরকার। এই পাশে হুম লেগ পিস ট্রে, এটার জন্যই বিশেষ করে আসা। পেছন থেকে নাও দেখি। সকালে এলে এটাই সুবিধে যে তুমি চয়েস করে নিতে পারবে। দেখুন কত বড় একটা পিজার বক্স, বড় আর এক্সট্রা লার্জ।
দুটো নেবো, একটা নেবো।
হ্যাঁ দুটো নিয়ে নাও, আর একটা ওই ভেতর থেকেই নাও না, ওই যে তো বাবা এটা একটা নিল, গোটা মুরগি নিয়ে নাও।
ব্যাগ আনছো?
হ্যাঁ চলুন যাওয়া যাক।
আর
আজকে আবার এদিকটাতে দেখছি যে টমেটো, অ্যাভোকাডো, আম এসব রয়েছে। বাড়িতে টমেটো অনেকটা শেষ হয়ে গেছে, এক দুটোই আছে। আর এই টমেটোটার নাম আবার না রমা টমেটো, এত ভালো হয়। এই টমেটোটা পাঞ্জাবেও খুব বিক্রি হতো, মানে পাঞ্জাবের যে শপিং মলগুলো যখন যেতাম দেখতাম এই টমেটোটা খুব বিক্রি হচ্ছে। বেশ টাইট হয় আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে। দাঁড়ান কয়েকটা টমেটো নিয়ে নিই। আর আজকে আমও নেওয়ার ইচ্ছে আছে। এই আমগুলোর এক এক পিসের দাম আপনার পড়ে যাবে এই এক ডলার আট সেন্টস মতো। অনেক দিন ধরে ইচ্ছে করছে যে একটু আম তেল বানাবো, আর এখন দুপুরবেলা ভালো রোদও বেরোচ্ছে, ওই জন্য বাবাইও আম তেল খেতে খুব ভালোবাসে, সেজন্য দেখছি যে একটা আম নিয়ে যাব একটু কাঁচা দেখে। আর এদিকগুলোতে তো ফ্রোজেন জিনিসপত্র রয়েছে।
ভাবছি আমটা নেবো না নেবো না, কিছু আমগুলো একদম নরম হয়ে গেছে, ওই জন্য একটু দেখছি যে যদি একটা কাঁচা বেরোয় তাহলে আর ভাববো না, নিয়ে নিব, তাহলে আম তেলটাও বানানো যাবে। দাঁড়ান একটা আম নিয়ে নিই। তো এই আমটা পেয়েছি, ওপর দিকটা লাল লাগছে, কিন্তু বাবাই বলছে যে না এটা কাঁচা হবে। আর লেবু তো নিয়ে নিয়েছি, লাগবে না। এদিকটাতে আবার শসা, ক্যাপসিকাম এসব রয়েছে। আর এদিকে ওই কর্নগুলো রয়েছে, কাঁচা ভুট্টা। দাঁড়ান এগুলোও আমি এক দুটো নিয়ে নিই। আর এগুলো সুইট কর্ন, খেতেও এত ভালো হয়, বেশ মিষ্টি মিষ্টি খেতে লাগে, বিকেলবেলা চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। দাঁড়ান এগুলোও দু তিনটে নিয়ে নিই। চলুন নেওয়া কমপ্লিট, এগুলোই ফিফটি সেন্টস করে। আজকে একটা ফ্রাইং প্যান নেওয়ারও ইচ্ছে রয়েছে। এই দেখুন এদিকটাতে বিভিন্ন ধরনের ফ্রাইং প্যান রয়েছে। বাড়ি থেকে তো একটা নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা আর ভালো হচ্ছে না, এই জন্য ভাবছি একটা ফ্রাইং প্যান নেওয়া যেতে পারে। একটা পছন্দ করেছি, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন এই ফ্রাইং প্যানটা, এটা ননস্টিকের, আর এটার দাম পড়বে twenty dollar eighty four cents, মানে ধরুন ওই সতেরোশো টাকা মতো। তো আমার ভীষণই পছন্দ হয়েছে। আর এটা দেখুন টুয়েলভ ইঞ্চির লম, মানে চওড়াটা রয়েছে টুয়েলভ পয়েন্ট ফাইভ ইঞ্চি, তো ভীষণ সুন্দর। এমনি রুটি পরাঠা কি এগরোল এসব বানানোর জন্য এটা ভীষণই ভালো, এমনকি অনেক মাছ একসাথে ভাজার জন্য খুব ভালো। আর দেখুন এই বড় একটা কুকার টাইপেরই নিয়েছি, কুকার ঠিক নয়, বড় বড় মানে বিরিয়ানি এসব বানানোর জন্য এটা খুব ভালো। এরকম কাঁচের একটা লিড রয়েছে উপরে, আর বেশ গভীরে রয়েছে, বিরিয়ানি বানানোর সময় এটা খুব কাজে লাগবে। আর একটু খুঁজছি ওই ছুরি ধার দেওয়ার জিনিস, ছুরিগুলো আস্তে আস্তে দেখছি ধার কমে যাচ্ছে। অনলাইনে দেখলাম রয়েছে, কিন্তু ভাবলাম এখানে এসে দেখে নেব, কিন্তু এসে দেখছি যে না ওটা নেই। জিজ্ঞেস করতে বললো শেষ হয়ে গেছে। আর এই স্প্যাচুলাটা নেওয়ার ইচ্ছে আছে, যেটা নিয়েছিলাম টার্গেট থেকে, ওটা না নষ্ট হয়ে গেছে। আর এটার দাম five dollar forty four cents মতো, চারটা স্প্যাচুলা রয়েছে, আর অনেক দিন চলে যাবে একসাথে চারটা নিয়ে নিলে, ওই জন্য। আর কি কালারফুল না, ওই জন্য ভাবলাম যে কড়াই যখন নিচ্ছি সঙ্গে খুন্তিটাও কেন বাকি থাকবে, ওই জন্য এটা নিয়ে নিয়েছি।
আর এদিকটা দুটো দিকটাতেই ফ্রোজেন জিনিসপত্র রয়েছে। ফ্রোজেন যেগুলো মানে প্যাকেট ফুড হয় সেইগুলোই রয়েছে, দই থেকে শুরু করে সব কিছু, মাছ মাংস। আর দেখুন এই তরতিলা চিপসটা এখানে খুবই একটা বিখ্যাত খাবার, এনারা ভীষণই এই চিপসটা পছন্দ করেন। আমিও খেয়ে দেখেছি, সত্যি ভালো টেস্ট। এটা ওই ভুট্টার আটা দিয়ে তৈরি হয়। আর যেহেতু কয়েকদিন পরই haloween রয়েছে, সেজন্য শপিং মলের চারিদিকটা এত সুন্দর করে সাজিয়েছে, বিভিন্ন ধরনের কুকিজ, চিপস, চকলেট, প্রচুর জিনিসপত্র দিয়ে সাজিয়েছে। আর আমার আরেকটা জিনিস দরকার, বাবার বডি স্প্রেটা শেষ হয়ে গেছে, তো এগুলোতে তো মনে হচ্ছে না, দাঁড়ান এর পরের রোটাই আশা করি হবে, এদিকটাতেই রয়েছে। চলুন আর একটু ঘুরে দেখি, বাবাই ততক্ষণে পছন্দ করুক কোন বডি স্প্রেটা নেবে। আর এখানে বিভিন্ন ধরনের শ্যাম্পু থেকে শুরু করে এদিকটা মেডিসিনের কাউন্টার রয়েছে। আর এই দেখুন এগুলো সব শ্যাম্পু, সাজগোজের জিনিসও রয়েছে অন্যদিকের রোটায়। চলুন সেই রোটা থেকেও একটু ঘুরে আসি। এই দেখুন এই রোটাই মনে হচ্ছে, চলুন একবার গিয়ে দেখি। এদিকটাতে বিভিন্ন ধরনের লিপস্টিক, ফাউন্ডেশন, সমস্ত কিছু সাজগোজের জিনিস রয়েছে। আর আপনাদের বললাম না সামনেই haloween রয়েছে, দেখুন কত ধরনের হ্যালোউইনে বাড়ি সাজানোর জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো চলুন তাহলে এগুলো একটু ঘুরে দেখা যাক। মোটামুটি জিনিস কেনা কমপ্লিট, আর একটা শুধু জিনিস দরকার, ভুলে গেছি, সেটা একটু নিয়ে নেব। দেখুন কত ধরনের কুমড়ো, খুব সুন্দর করে বেশ সাজানো গোছানো। সেবারে কস্টকোতে গিয়েও দেখলাম যে haloween বলে কত ধরনের জিনিস বিক্রি হচ্ছে। এই দেখুন ওর নেওয়াও হয়ে গেছে। এবারে চলুন যাওয়া যাক, বিলিংটা করা হোক। ভাবি একটা দুটো জিনিস নেওয়ার জন্যই আসবো, তারপর একটা একটা করে যে কত জিনিস নিয়ে নেওয়া হয় তার আর কোনো ঠিক থাকে না।
আর যেহেতু এখন প্রায় বারোটা মতো বেজেই গেছে, সেজন্য লোকজনেরও বেশ ভিড় হয়ে গেছে। আর একটা জিনিস নেওয়া হয়নি, আদা। বাড়িতেও শেষ হয়ে গেছে, অনলাইনেও দেখলাম নেই। দাঁড়ান একটু দেখে নিই আদা রয়েছে নাকি। না, কোথাও তো দেখতে পাচ্ছি না। থাক, অন্য কোথাও থেকে না হয় নিয়ে নেবো একটু ওই ফার্মার মার্কেট থেকে। চলুন যাওয়া যাক, দিয়ে বিলিংটা করে নিই, তারপর বাড়ির দিকে যাওয়া যাবে। হুম, কিউআরটা দেখো। চলুন বিল করা কমপ্লিট, এবারে বেরিয়ে পড়ি। বাসও ধরতে হবে, আবার এত জিনিস নিয়েও যেতে হবে। বড় ব্যাগটা নিয়ে আসো ভাবলাম, কিন্তু নিয়েও এলাম না। এখন এটাই ভাবছি, আসলে ভেবেছিলাম তো এক দুটো জিনিসই নেবো, বিশেষ করে চিকেনগুলো, কিন্তু এসে তো একটা একটা করে এত নেওয়া হয়ে গেছে। যাই হোক, চলুন বাসের দিকে যাওয়া যাক। বাজার কমপ্লিট। বাবাইয়ের হাতে এই যে জিনিস, আমার এই যে কাঁধে নিয়ে নিয়েছি, হাতে পুরো ভর্তি হয়ে গেছে। সকাল থেকে কিচ্ছু চাটাও পর্যন্ত খাওয়া হয়নি বেরিয়ে আসার জন্য। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, রান্নাও করা নেই। গিয়ে না হয় আজকে একটু দুধ কর্নফ্লেক্সই খেয়ে নেওয়া যাবে। প্রায় বারোটাও বেজে গেছে, বারোটার সময় বাসটা আছে। চলুন গিয়ে একটু বসি, তারপর বাস আসবে। বাস এসে গেছে, এবারে উঠে বসা যাক। কি ভারী ব্যাগ একবারে। চলুন চলুন, বাস থেকে নেমে গেছি, এবারে যাওয়া যাক বাড়ির দিকে। কত ফল পড়ে আছে দেখুন, হঠাৎই রাস্তায় চোখে পড়লো। হলুদ লাল, জানি না এগুলো কি ফল, আদৌ খাওয়া হয় নাকি, বুনো ফল মনে হচ্ছে। দেখুন রাস্তার ধারে হয়ে আছে, কি ভালো দেখতে লাগছে। যাই হোক, চলুন বাড়ির দিকে যাওয়া যাক।
চলুন তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আজ প্রথম এসে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন কোনো পর্বে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।